আজকে আপনাদেরকে মজার একটা জাম ভর্তা বানায় খাওয়াবো, খুব মজা। দেখেন কালা জাম, এই জামের ভর্তাটা আজকে কি কি প্রসেস পুরোটা আপনাদেরকে আমি দেখাবো এবং কেমন টেস্ট হয়, আমার সাথেই থাকুন। আমি দোয়ার পর্ব শেষ করে নিচ্ছি, এখন বাকি কাজ করবো। উপরে দিয়ে দিব হচ্ছে প্রথমেই আমি পেঁয়াজ পলে নিচ্ছি। পেঁয়াজ পলাটা জামে দিলে কিন্তু ভালো লাগে, এই জন্য আজকে আপনাদেরকে জাস্ট এটা দেখাচ্ছি। এখন কাঁচামরিচ কেটে দিচ্ছি। কাঁচামরিচ ছাড়া তো এটা একটু ঝাল না হলে মজা লাগবে না। এখন একটু লেবু কেটে দিচ্ছি, লেবুর রসটা দিয়ে দিব উপরে, এটা একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা না দিলে তো আপনার এটার টেস্টটা পাবেন না। 2 চা চামচ দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন এটাকে ভর্তাটা তৈরি করার জন্য অবশ্যই আমার পার্সোনাল একটা পাতিলে আমার ঢালতে হবে। কেউ ভাববেন না যে ময়লা পাতিলটা, পাতিলটা এরকম, এটা ডেকে দিচ্ছি। কারণ ভর্তাটার জন্য কি করতে হয় যুদ্ধটা, সেই যুদ্ধটা দেখাবো। এভাবেই কিন্তু মূলত যুদ্ধটা বানাইতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন হইতেছে কিন্তু কচ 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 কচ। ঘোরায় নেই। ভর্তা বানানোর কৌশল আছে অনেক। এই ভর্তাটা কি আপনারা কিভাবে বানান কিনা কমেন্টে সবাই জানায় যাবেন, আপনাদের এলাকায় কার এলাকায় কিভাবে বানানো হয় আর এই সিস্টেমটা কি আপনারা অবলম্বন করেন কিনা। দেখেন কালারটা কেমন হয়েছে, চমৎকার না? আমার কমপ্লিট খাবারের প্রসেস হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে এটা এখন আপনারা বুঝবেন। এই যে দেখেন,
আমি একটু টেস্ট করে দেখি বাবা।
বন্ধ করো। জাম ভর্তা কমপ্লিট, দেখি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন আমার এই ভর্তা বানানোর পুরা কৌশলটি, অনেক মজা হয়েছে।
বাবা, আমি একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ নাও, টেস্ট করো কেমন।
সেই সুপার ডুপার।
ওকে।